গল্পের নাম শুধু তোমারই জন্য, পর্ব সংখ্যা ৩৯, লেখা অনিশের সাথে। সকাল ৯:৩০ বাজে। আনিতা তাড়াহুড়ো করে রেডি হচ্ছে ভার্সিটি যাওয়ার জন্য। রোদেলা রেডি হয়ে বিছানার উপর আরাম করে বসে খাচ্ছে আর ফোন টিপছে। আনিতা কালো রঙের সেমি লং টপস আর কালো জিন্স পরে কোনোভাবে রেডি হয়ে রোদেলার পাশে বসে পড়ল। রোদেলা পরোটা ছিঁড়ে তাতে ভাজি নিয়ে মুখে দিতে যাচ্ছিল। আনিতা রোদেলা হাত টেনে ধরে ওর মুখের সামনে এনে খাবারটুকু খেয়ে নিল। খাবার চিবুতে চিবুতে তীক্ষ্ণ চোখে রোদেলার দিকে তাকিয়ে বলে, কি হারামি ফ্রেন্ড রে তুই, আমাকে রেখে একা একা গিলছিস। রোদেলা আর এক টুকরো পরোটা মুখে পুরে বলে, হ, তুমি ৯টা ২০-এ ঘুম থেকে উঠবা আর আমি তোমার জন্য না খেয়ে বসে থাকবো, তাই না? হ, বসেই তো থাকবি। আমার জন্য এটুকু সময় যদি তুই ওয়েট না করতে পারিস তাহলে তুই আমার কিসের বেস্ট ফ্রেন্ড? রোদেলা কিছু বলতে যাচ্ছিল, তার আগে ড্রয়িং রুমে থেকে ওদের ডাক পড়ে। আনিতা কোনো রকম খেয়ে উঠে পড়ল। আয়নার সামনে দাঁড়িয়ে গলায় স্কার্ফ ঝুলিয়ে ঠোঁটে হালকা লিপস্টিক লাগিয়ে বের হয়ে এলো রুম থেকে। রোদেলা খাবার প্লেটটা নিয়ে কিচেনে রেখে ও ড্রয়িং রুমে এলো। ওদের দুজনকে দেখে ফায়াজ বলে, হয়েছে আপনাদের? তাহলে এখন যাওয়া যাক। আনিতা মাথা দুলাতেই ফায়াজ বের হয়ে গেল। শুভ ওদের দুজনের দিকে তাকিয়ে ভেঙচি কেটে বলে, প্রথম দিনেই তোদের জন্য লেট, কাল থেকে আমি আমার মতো আগেই চলে যাব। কলেজে সবসময় আপনিই লেট করে আসতেন, আমরা অলওয়েজ টাইমলি পৌঁছাতাম কলেজে। রোদের কথায় শুভ মুখ বাঁকিয়ে বাসা থেকে বের হয়। আনিতার রোদেলা ওর পিছু বের হলে ফায়াজ বাসা লক করে দেয়। আনিতা শুভর পাশে গিয়ে দাঁড়িয়ে ওর কাঁধে নিজের কুনুই রেখে বলে, তা তোর হঠাৎ করে ভার্সিটি তাড়াতাড়ি যাওয়ার সুবুদ্ধি উদয় হলো যে? আরে কলেজে তো একটা মেয়েও পটাতে পারলাম না, এখন যদি এই শহরে থেকে ভার্সিটিতে গিয়ে একটা মেয়ে পটাতে না পারি তাহলে কি আমার মান সম্মান বলতে কিছু থাকবে বল? ও, মেয়ে পটাবা তাই না? হ্যাঁ, দাঁড়াও পটাচ্ছি তোমার মেয়ে। এ বলে আনিতা শুভকে মারার জন্য হাত ওঠাতে শুভ দৌড় লাগায়। আনিতা ওর পিছু দৌড় দেয়। কিছুটা সামনে এগোতে হুট করে আনিতার সামনে একটা মেয়ে এসে পড়ে। বহু কষ্টে আনিতা নিজেকে সামলে নেয়। আনিতা মেয়েটির পা থেকে মাথা অবধি একবার স্ক্যান করে। বয়স আনুমানিক ২৩ কি ২৬ হবে। দবদবে ফর্সা গায়ের রং, লম্বায় আনিতার সমান হবে, বড় বড় চোখ, তীরের মতো লম্বা নাক, কোমর সমান চুল। আনিতা একবার নিজের দিকে তাকালো। আনিতাও বেশ ফর্সা, তবে ওর সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটির মতো অতটা না। জাম রঙের একটা সেলোয়ার কামিজ পরা, ফর্সা গায়ে রংটা একেবারে ফুটে উঠেছে। মেয়েটাও আনিতাকে দেখে নিল একবার। আনিতাকে দেখতে মেয়েটার ঠোঁটের কোণে মৃদু হাসি রেখা দেখা গেল। আনিতার সামনে দাঁড়ানো মেয়েটির পাশেই ছোট্ট ৪ বছরের একটা মেয়ে দাঁড়ানো। উনি বাচ্চাটির হাত ধরে রেখেছেন। বাচ্চাটি দেখতে অসম্ভব রকমের সুন্দর। ফায়াজ এসে আনিতার পাশে দাঁড়াতে সামনে দাঁড়ানো মেয়েটিকে দেখে মুচকি হেসে বলে, আরে ভাবি, আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাই, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ। আনিতা আর রোদেলা ফায়াজের পাশে দাঁড়িয়ে আছে। শুভ খানিকটা দূরে দাঁড়ালো। শুভ দূরে দাঁড়িয়ে আনিতার দিকে তাকিয়ে দাঁত বের করে হাসলেই আনিতার রাগী চোখে তাকায়। আনিতার চোখ দুটো বারবার ঘুরে ফিরে ওর সামনে দাঁড়ানো মা মেয়ের দিকে যাচ্ছে। দুজনে কি সুন্দর দেখতে। আনিতার বেশ করে ইচ্ছা করছে বাচ্চা মেয়েটার গাল টেনে দিতে, কিন্তু নিজের ইচ্ছাকে নিজের মনের মাঝেই দমিয়ে রাখলো আনিতা। আনিতা ফায়াজের হাত ধরে বলে, ভাইয়া তুমি চেনো ওনাকে? হ্যাঁ। কেন, তুই চিনিস না? আমি চিনব কীভাবে, আমি তো কালই এলাম। সে হচ্ছে আহি, পাশের বাসার ভাবি, তোমাদের বিল্ডিংয়ের সামনে বিল্ডিংয়ে থাকি। এটুকু বলে মেয়েটা ফায়াজকে কি কিছু ইশারা করে। ফায়াজের ইশারা বুঝতে কয়েক সেকেন্ড সময় লাগে। ফায়াজ বুঝতে পেরে মাথা ঝাঁকিয়ে বলে, হ্যাঁ উনি আমাদের এক বড় ভাইয়ের বউ, ওনার হাজব্যান্ডের সাথে বেশ ভালো সম্পর্ক আমাদের, সেই সুবাদে ওনাকে চেনা। আর ভাবি, ও হচ্ছে আমার মামাতো বোন। প্রথম কথাগুলো ফায়াজ আনিতার উদ্দেশ্যে বলে, লাস্টের কথাগুলো ওই মেয়েটাকে উদ্দেশ্য করে বলে। আনিত মুচকে এসে বলে, আসসালামু আলাইকুম আপু, আমি আনিতা। ওয়ালাইকুম আসসালাম, আমি রুহি, রাফিয়াত রুহি। ওরা আমাকে ভাবি ডাকে, সো তুমিও ভাবি বলেই রাখতে পারো। বিনিময়ে আনিতা কিছু না বলে মাথা ঝাঁকালো। রুহি একে একে রোদেলা আর শুভর সাথেও পরিচয় হয়ে নিল। আনিতা নিজের ইচ্ছাকে দমিয়ে রাখতে না পেরে হাঁটু করে বাচ্চার সামনে বসে পড়ল। বাচ্চার গাল টেনে দিয়ে জিজ্ঞেস করলো, তোমার নাম কি আম্মু? নুজাইরা। ও কি সুন্দর নাম, তোমার মতো তোমার নামটাও বেশ সুন্দর। কথাটা বলে আনিতা আবারও নুজাইরা এর গাল টেনে দেয়। নুজাইরা ওর আম্মুর দিকে তাকিয়ে বলে, মাম্মাম চাচুর ফোনে ওই আন্টিটার ছবি দেখেছি না, তাহলে এটাই আমার কা। এটুকু বলতে রুহি নুজাইরা এর মুখ চেপে ধরল। রুহির কাণ্ডে আনিতা বেশ অবাক হলো। শুভ দূর থেকে ডেকে বলে, এখানেই কিন্তু 10টা বাজে, আজ আর ভার্সিটি যাওয়া লাগবে না তাই না? শুভর কথায় ফায়াজ রুহিকে বিদায় দিয়ে ওদের নিয়ে ভার্সিটির দিকে হাঁটা দেয়। 1 মিনিটের মতো হাঁটার পরে রিক্সা পেয়ে যায় ওরা। চারজন দু রিক্সায় করে মিনিট বিশেকের মাথায় ভার্সিটির সামনে পৌঁছে যায়। ফায়াজ প্রিন্সিপালের সাথে কথা বলে সব কাজ শেষ করে আনিতাদের ক্লাসরুমে ডেকে দিল। ফায়াজ, তন্ময়, আহিয়ান, রাতুল, আরহান ওরা সকলেই এই ভার্সিটি থেকেই পড়াশোনা করেছে, তাই ফায়াজদের সব কিছু চেনা। ফায়াজ চলে যেতে ওরা তিনজনে মিলে পুরো ভার্সিটি ঘুরে দেখল। একটা ক্লাস করে বের হয়ে তিনজনে ভার্সিটির এক কোণে মাঠে গিয়ে বসলো। বেশ কিছুক্ষণ গল্পগুজব করে বাসায় ফেরার জন্য উঠে দাঁড়ালো সকলে।
দুপুরে বাসায় ফিরে ফ্রেশ হয়ে আনিতা ঘুমিয়ে পড়ে। নতুন জায়গায় পরিবারের সবাইকে ছেড়ে একা এসেছে। নতুন পরিবেশে মানিয়ে গুছিয়ে নিতে কিছুটা সময় লাগবে। রাতে ভালো ঘুম হয়নি বিধায় আনিতা আর চোখ মেলে তাকাতে পারল না। গোসল করে বের হয়ে মাথায় টাওয়াল পেঁচানো অবস্থাতেই ঘুমিয়ে পড়ে আনিতা। রোদেলা দুপুরে খাবার খেয়ে আনিতার পাশে বসে গল্পের বই পড়ছে। সন্ধ্যা হওয়ার ঘণ্টাখানেক আগে আনিতার ঘুম ভাঙে। ফ্রেশ হয়ে খাবার খেয়ে বেলকনিতে গিয়ে দাঁড়ায় আনিতা। পাশের বারান্দায় চোখ পড়তেই দেখে একটা ছেলে অদ্ভুতভাবে আনিতার দিকে তাকিয়ে আছে। বেশ অস্বস্তিতে পড়ে যায় আনিতা। ফলস্বরূপ রুমে চলে আসে। সন্ধ্যার পর ফায়াজ ওর বন্ধুদের সাথে আড্ডা দিতে বের হয়। শুভ ওর রুমে শুয়ে শুয়ে ফোন গেমস খেলছে। রুমের ভিতর এমনভাবে বসে থাকতে থাকতে আনিতার এখন আর ভালো লাগছে না। এভাবে রুমে কতক্ষণ বসে থাকা যায়? এর থেকে তো গ্রামে ভালো ছিল। যখন তখন রুম থেকে বের হতে পেরেছে, যেখানে খুশি যেতে পেরেছে। আর এখানে সারাক্ষণ এই বাসার ভিতরে পড়ে থাকতে হয়। আনিতার এবার বড্ড আফসোস হচ্ছে ঢাকায় আসার জন্য। পা টিপে টিপে আনিতা আর রোদেলা বাসা থেকে বের হয়ে যায়। রোদেলা যখন দরজা লাগাচ্ছিল তখন আনিতা উল্টো ঘুরে সিঁড়ির দিকে তাকিয়েছিল। হঠাৎ করে আনিতার সামনে একটা ছেলে এসে দাঁড়ায়। আনিতা চমকে মাথা তুলে তাকায়। সে ছেলেটা সন্ধ্যায় বারান্দা থেকে যে অদ্ভুতভাবে আনিতাকে দেখছিল। আনিতা সরে দাঁড়িয়ে রোদেলার হাত ধরে নিচে নেমে যায়। ছেলেটা মাথা চুলকে ওদের পিছন পিছন নিচে নামে। প্রথম প্রথম কিছুটা সময় ছেলেটাকে ওদের পিছু নিতে দেখলেও পরে ছেলেটাকে দেখেনি ওরা। 7:30 কি 8টা বাজে। ওদের বিল্ডিংয়ের সামনেরই এই গলির রাস্তা দিয়ে হাঁটছে ওরা দুজন। ল্যাম্পপোস্টের আলোয় চারদিকে আলোকিত হয়ে আছে। এই রাস্তা দিয়ে তেমন গাড়ি যাওয়া আসা করছে না। মাঝে মধ্যে দু একটা গাড়ি, বাইক, রিক্সা আসছে যাচ্ছে। কিছুটা সামনেই তিনটে গলির রাস্তা এক হয়েছে। তিন রাস্তার মোড়ে গিয়ে ওরা দুজনে ফুচকার দোকান দেখে লাফিয়ে ওঠে। ওরা দুজনেই ফুচকার গাড়ির সামনে এগিয়ে যায়। ঝাল ঝাল করে দু প্লেট ফুচকা অর্ডার দিয়ে টুল টেনে বসলো ওরা। কিছুক্ষণ বাদে একটা 14 কি 15 বছর ছেলে দু প্লেট ফুচকা দিয়ে যায় ওদের। আনিতা একটা ফুচকা তুলে সবাই মতো মুখে দিয়েছে, এমন সময় ওর পাশে টুল টেনে আহিয়ান বসে ওর প্লেট থেকে ফুচকা নিয়ে মুখে দেয় একটা। আহিয়ানকে এমন সময় এখানে দেখে বেশ অবাক হয় আনিতা। ফর্মাল ড্রেসে আছে আহিয়ান। গায়ের শার্ট ঘামে ভিজে শরীরের সাথে লেপ্টে আছে। দেখে মনে হচ্ছে এক্ষুনি অফিস থেকে ফিরল। আহিয়ান ফুচকা খেতে খেতে আনিতাকে জিজ্ঞেস করলো, এখানে কি? আহিয়ানের এমন থমথমে গলার প্রশ্ন শুনে আনিতা একটা শুকনো ঢোক গেলে। আহিয়ানের সারা চোখ মুখ গম্ভীর্য ছোঁয়া। আহিয়ান তো বারবার বারণ করে দিয়েছিল একা বের হতে, তবু বের হলো আনিতা। আহিয়ান কি খুব বেশি কিছু বলবে? আহিয়ান আবারও মুখে গাম্ভীর্য ভাব বজায় রেখে থমথমে গলায় বলে, আনসার পাইনি কিন্তু এখনও। এমনি হাঁটতে বের হয়েছিলাম একটু। একা দুজন মেয়েই কেন? ফায়াজ আর শুভ কোথায়? বাসায় বসে থেকে বোর হচ্ছিলাম তাই। তাই বলে একা বের হয়ে যাবে? এখানকার কোনো কিছু চেনো? জানো এখানকার মানুষজন কেমন? কিছু তো চেনো না, জানো না। তাহলে কাউকে কিছু না জানিয়ে কোন সাহসে একা একা বের হলে তোমরা দুজনে?
আহিয়ানের ধমকানো সুরে কথা শুনে আনিতা মুখ ভার করে মাথা নিচু করে বসে রইল। রোদেলা বলল, আর এমন হবে না ভাইয়া, মনে থাকে যেন। আর তোমার ফ্রেন্ডের মাথায় একটু কথাগুলো ভালো করে ঢুকিয়ে দিও। আমার কথা তো শুনবেই না, কিছু বললে মহারানী তখন আবার মুখ ভার করে বসে থাকে। আনিতা কিছু না বলে ভেঙচি কেটে অন্যদিকে ঘুরে ফুচকা খাচ্ছে। ফুচকা খাওয়া শেষে আহিয়ান বিল মিটিয়ে ওদের দুজনকে নিয়ে হাঁটতে শুরু করলো। কিছু দূর আসতে আহিয়ান একটা ছেলেকে ডেকে ওর হাতে বাইকের চাবি দিয়ে বলল, বাইকটা একটু আমাদের বাসায় রেখে আয়। আচ্ছা ভাই। এটুকু বলে ছেলেটা আর কোনো দিকে না তাকিয়ে সোজা বাইকের কাছে গিয়ে বাইক নিয়ে চলে গেল। আহিয়ান ওদের নিয়ে হাঁটতে হাঁটতে বেশ কিছুটা দূরে চলে এসেছে। ততক্ষণে আহিয়ান আনিতার অভিমান ভাঙিয়ে ফেলেছে। কিছুটা সামনে একটা আইসক্রিমের গাড়ি দেখে আহিয়ান ওদের সেদিকে নিয়ে যায়। রোদেলা ভ্যানিলা ফ্লেভারে আর আনিতা চকলেট ফ্লেভারের আইসক্রিম নেয়। আহিয়ান ইচ্ছে করেই নেয়নি। আইসক্রিম খাচ্ছে আর হাঁটছে ওরা। আনিতা আইসক্রিম একটা কামড় বসিয়ে আহিয়ানের দিকে এগিয়ে দেয়। আহিয়ান খেতে রাজি না হলেও আনিতা জোর করে আহিয়ানের মুখের সামনে আইসক্রিম তুলে ধরে। আহিয়ান মুচকি হেসে আনিতার হাত ঘুরিয়ে আইসক্রিমের ঠিক সেখানটায় বাইট বসায় যেখানে থেকে আনিতা খেয়েছে। আহিয়ানের চোখে মুখে দুষ্টুমির ছাপ। আহিয়ানের ওরকম চাউনিতে লজ্জা পেয়ে যায় আনিতা। দুজনে মিলে আইসক্রিমটা শেষ করে। প্রতিবারই আনিতার কামড়ে নোংর নেওয়া অংশটা থেকেই আহিয়ান খেয়েছে। কিছু দূর হাঁটার পর আহিয়ান বলে, সামনে একটা নদী আছে, যাবে ওখানে? আহিয়ানের কথায় রোদেলা বলে, এই সময়? হ্যাঁ, সন্ধ্যার পরপরই সময়ে ওখানে মানুষজনের আনাগোনা বেশি, আর ওখানে এখন ফায়াজ ওদেরকেও পাবে। আচ্ছা চলুন। রোদেলার কথায় আহিয়ান আর আনিতা আবারও হাঁটতে শুরু করে। 5 মিনিটের মতো হেঁটে ওরা নদীর পাড়ে এসে দাঁড়ায়। মেইন রোড থেকে প্রায় অনেকটা জায়গা জুড়ে সবুজ ঘাস, তারপরে নদী, নদীর পাড় জুড়ে প্রায় 6 থেকে 7টা নানান ধরনের খাবারের স্টল বসেছে। মানুষও মোটামুটি ভালোই, প্রত্যেকটা স্টলে মানুষের ভিড় তো আছেই। আহিয়ান ওদের দুজনকে নিয়ে একটা বটগাছের কিছুটা দূরত্বে এসে দাঁড়ালো। বটগাছ থেকে নদীটার দূরত্ব হাত দশেক হবে। বটগাছটার নিচে নদীর দিকে মুখ করে 6-7 জন ছেলে বসে আছে। কিছু সময় বাদে বাদেই সকলে কোনো একটা কথা নিয়ে উচ্চস্বরে হেসে উঠছে। হঠাৎ হঠাৎ আবার কেউ বা গান গেয়ে উঠছে। আহিয়ান ওদের নিয়ে ছেলেগুলোর সামনে গিয়ে দাঁড়ালো। আহিয়ানের সাথে আনিতা আর রোদেলাকে দেখে বেশ অবাক হয় ফায়াজ। আর তন্ময় তো চোখই সরাচ্ছে না রোদেলা থেকে। ফায়াজ বলে, আনি বুড়ি, তোরা এখানে? হুম, এখানে। এরপর থেকে যখনই বাসায় থেকে বের হবি, বাসা বাইরে থেকে লক করে আসবি। আহিয়ানের কথায় ফায়াজ ভ্রু কুঁচকে তাকায় ওর দিকে। বাকি সবাই ততক্ষণে হাসি আড্ডা থামিয়ে ওদের দিকে মনোযোগ দিচ্ছে। ফায়াজ এক ভ্রু নাচিয়েও জিজ্ঞেস করে, কেন? তোর বোনের তো আবার সারাক্ষণ বাসায় বসে থাকতে ভালো লাগে না। গ্রামে সারাক্ষণ টই টই করে বেরিয়েছে কিনা, এখন ঢাকায় এসে রুমে আটকে বসে থাকতে কি আর ভালো লাগে নাকি? যে দরজা খোলা পেয়েছে অমনি শুভকে না জানিয়ে এই দুজনে বের হয়ে এসেছে। তোর সাথে দেখা হলে কিভাবে? তুই তো অফিস ছিলি।
তন্ময়ের কথায় আহিয়ান বলে, অফিস থেকেই ফিরছিলাম, তিন রাস্তার মোড়ে এসে দেখি দুজনে ফুচকার এখানে বসে ফুচকা খাচ্ছে। আহিয়ানের কথায় ফায়াজ আনিতার দিকে চোখ রাঙিয়ে তাকায়। আনিতা মাথা নিচু করে নিল। ফায়াজ বলে, একা একা বাসায় থেকে বের হতে না করেছিলাম না? কি করব, তুমি নেই, শুভ ফোনে গেমস খেলছে, আমি আর রোদ কতক্ষণ একা একা বোর হতাম রুমে বসে, তাই বের করেছিলাম। ভেবেছিলাম দুজনে মন মতো হাঁটবো, প্রাণ খুলে শ্বাস নেবো, কিন্তু তার হলো কই? তোমার বন্ধু তো আমাদের তা করতে দিল না, পারে শুধু আমাকে বকাবকি করতে। ঠোঁট উল্টে আনিতা কথাগুলো বলল। আহিয়ান আনিতার হাত ধরে নিচের দিকে ঘুরিয়ে নিয়ে বলে, বারে, এই যে তোমার রাগ ভাঙানোর জন্য বাড়ি না ফিরে এতটা পথ হাঁটলাম তোমার সাথে, কত কষ্ট করে তোমার রাগ ভাঙালাম, আইসক্রিম খাওয়ালাম, নদীর পাড়ে ঘুরতে নিয়ে এলাম, এসবে তোমার মন ভরেনি তাই না? প্রথমে বকাবকি করে পরে কে বলেছে রাগ ভাঙাতে, আইসক্রিম খাওয়াতে? কে বলেছে আপনাকে নদীর পাড়ে নিয়ে আসতে? প্রত্যুত্তরে আহিয়ান কিছু বলতে চাইছিল, কিন্তু তন্ময় এসে ওদের বাধা দেয়। আনিতা আহিয়ানের দিকে তাকিয়ে ভেঙচি কেটে অন্যদিকে তাকালো। ওখানকার সবাইকে আনিতা আর রোদেলা চিনে, শুধুমাত্র দুজনকে ছাড়া। তন্ময় ওই দুজনের সাথে ওদের পরিচয় করিয়ে দেয়। তন্ময় আনিতাকে ফায়াজের বোন বলেই পরিচয় করলো। তা শুনে আহিয়ান ভ্রুকুচকে বলে, ও শুধু ফায়াজের বোনই না, আমার ভালোবাসা আর তোদের ভাবিও। সবার সামনে আহিয়ানকে এভাবে নির্লজ্জের মতো ভালোবাসার কথা বলতে দেখে আনিতা লজ্জায় মাথা নুয়ে দেয়। আনিতার দিকে তাকিয়ে সবাই ঠোঁট চেপে হাসলো। আনিতার লজ্জা পাওয়া দেখে আহিয়ানের বন্ধুরা বেশ মজা পেল। আহিয়ানের সব বন্ধুরাই একে অপরের মুখ চাওয়াচাই করে একসাথে বলে ওঠে, তা ভাবি কেমন আছেন আপনি? বাকি সবার সাথে ফায়াজ আর তন্ময় আনিতাকে ভাবি ডেকেছে। নিজের থেকে বয়সে এত বড় বড় ছেলেদের মুখ থেকে ভাবি ডাক শুনে আনিতার লজ্জার পরিমাণ যেন আরও বেড়ে গেল। আহিয়ানের পিছু গিয়ে ওর শার্ট খামচে ধরে লজ্জায় মুখ লুকালো।